আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক, প্রচুর পরিমাণে কিন্তু এই হাটে খামার উপযোগী শাহীওয়াল, ক্রস ব্রাহ্মা, নেপালি গির সব বিভিন্ন জাতের ষাঁড় গরুগুলো আমদানি হয় থাকে। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু আমদানি, সব একবারে সলিড সলিড গরু। দর্শক, যা আমদানি দেখতেছেন এর চাইতেও কয়েক গুণ বেশি আমদানি হয়ে থাকে। তো আজকে পুরোটা সময় ধরে আপনাদেরকে দেখাবো খামার উপযোগী ষাঁড় গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এবং চলতি বাজার দরের সার্বিক পরিস্থিতিটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। দর্শক, প্রত্যেকটাই কোয়ালিটি দেখেন, একেবারে যাতে মানে সেরা সেরা কোয়ালিটির ষাঁড় গরু আছে। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একটা একটা করে দাম দর জানাবো, আর দেখাবো সঙ্গে। এই যে ষাঁড় বকনা সবই দেখতেছি, যদি বকনা এখানে কিন্তু সচরাচর থাকে না, এই যে একটা বকনাও আছে। মূলত ষাঁড় গরুগুলোই বেশি আছে। তো শুরু করি আমরা আজকে বকনাটা দিয়ে। আসসালামু আলাইকুম, এটা কি মুন্ডি?
মুন্ডি।
মুন্ডি বকনা, এই যে চমৎকার সাইজের মুন্ডি বকনা। দর্শক, আহ অনেকে মুন্ডি বকনার খোঁজ খবর করেন, এই যে একটা মুন্ডি বকনা আছে, দেখেন চমৎকার সাইজের মুন্ডি বকনা, মাশাআল্লাহ। কত দাম রাখছেন?
দাম পঁচানব্বই।
পঁচানব্বই চাওয়া দাম। কেমন কি হলে বেচা বিক্রি করা যাবে?
পঁচাশি নিচে বেচা যাবে।
পঁচাশির নিচে হবে না। বয়সে কেমন? ছয় সাত মাস। মুন্ডি বকনা পঁচাশির নিচে বেচা বিক্রি করবে না দর্শক, তবে দামটা একটু বেশি মনে হচ্ছে। কোয়ালিটি ফুল বকনা। এপাশের ষাঁড় গরুগুলো দেখেন, নিচে চমৎকার সাইজের, একেবারে দেখাশোনা চলতেছে। এই যেগুলো কিন্তু শুকনো মোটা তাজাকরণ উপযোগী ষাঁড় গরুগুলো আছে, সব চমৎকার সাইজের। আমরা যদি এটা একটু দেখি, কত দাম রাখছেন মামা এটা?
হ্যাঁ হ্যাঁ,
এটা শাওন ভাইয়ের? কত দাম রাখছে?
দাম পঁচাত্তর, বেচা
বেচা সত্তর, মানে আরো কম টম হবে। দর্শক, যে এটা হলো আমাদের শাওন ভাইয়ের গরু, চাওয়া দাম পঁচাত্তর হাজার, একদম পঁচাত্তর হাজার। দর্শক, এই যে কোয়ালিটি ফুল, মাশাআল্লাহ। এটা কত হলে বেচা বিক্রি হবে? পঁচাত্তর দাম চাচ্ছে,
বাহাত্তরের নিচে বেচা যাবে না, বাহাত্তর কিন্তু হলে বেচা যাবে।
সত্তর বাহাত্তর নাকি? আচ্ছা, মোটামুটি উনসত্তর বলে, সাত আট মাস বয়সের দিকে যাচ্ছে। এই এটা এটা কেমন? এটা
তা সত্তর।
পঁয়ষট্টি ষাট বলতেছে, তেষট্টি পঁয়ষট্টির দিকে বেচা বিক্রি। চাওয়া দাম সত্তর ছিল, ষাট বলতেছে অলরেডি, পঁয়ষট্টি বা তেষট্টি হলে বেচা বিক্রি হবে দর্শকের। চমৎকার সাইজ, একেবারে কোয়ালিটি আছে বাচ্চাগুলোতে, কিন্তু পার্সেন্ট ভালো আছে। এই যে এই যে দর্শক, চমৎকার সাইজ, এটা শাহিওয়ালের হান্ড্রেড পার্সেন্ট। ভাই কত নেবেন?
চাওয়া দাম পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি না? দাম দর করার সুযোগ আছে ইনশাল্লাহ।
আছে।
চাওয়া দাম পঁয়ষট্টি, কি সোজার দিকে যাবে লেভেল?
না ভাই, উপরে বলা লাগবে, বাষট্টি তেষট্টি হলে দিয়ে দেবো।
আচ্ছা দর্শক, এই যে চাওয়া দাম পঁয়ষট্টি ছিল, বাষট্টি তেষট্টি হাজার হলে বেচা বিক্রি হবে। শাহিওয়ালের হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা। ওই জোড়াটা কত ভাই?
ওই চাওয়া দাম ওইটা একশো আঠারো ভাই।
বেচা বিক্রি দশ।
না হবে না, দশ দেওয়া দেওয়া যায়, এত কম বেশি। পনেরো হলে দেওয়া যাবে, ফিক্সড দাম একদম।
কত হলে দেওয়া যাবে? ফিক্সড একবারে নাকি? এই যে দর্শক এক জোড়া, তবে এটা ভালো পারছে, এক লাখ পনেরো হলে বেচা বিক্রি করতে যাচ্ছে আর কি। আর নাভি কম্বল সবই আছে, মোটামুটি ভালো আছে। গলা কম্বল সহ যে কটা দেখতেছেন সবই ভালো আছে, সবগুলো চমৎকার সাইজের গরু। এই যে এখানে একটা অলরেডি কেনাকাটার জন্য দেখতেছে এক আপু। আমরা যদি একটু পাশে দেখি, এ পাশে কিন্তু অনেক অনেক গরু আমদানি হয়ে থাকে দর্শক। এই যে সব কোয়ালিটিফুল বাচ্চাগুলো দেখাবো ইনশাল্লাহ পুরোটা সময় জুড়ে। দর্শক মন্ডলী, খামার উপযোগী একটু ছোট সাইজের এক জোড়া ষাঁড় গরু দেখতেছি, একেবারে চমৎকার সাইজ, বেশ ধরে লম্বা, হাত পাগুলো যথেষ্ট লম্বা। এই যে ভাইয়া জোড়া কত?
জোড়া একশো পাঁচ দাম।
এক লক্ষ পাঁচ চাওয়া দাম। পাঁচ মাস হবে না বয়সে?
এই চার পাঁচ মাসই হবে।
চার পাঁচ মাস হবে। এক লক্ষ পাঁচ, একটু কম বেশি হবে যেহেতু কিনা গরু, বয়সের দিকটায় চোখের আন্দাজে যতটুকু আসে আর কি।
না পাঁচ চোখের আন্দাজে চার পাঁচ মাসই বয়স হবে, বেশি হবে না।
আচ্ছা, দুটাই শাহীওয়াল।
হ্যাঁ, দুটো সাই হলো।
আচ্ছা, কত হলে বেচা বিক্রি করা যাবে?
সত্তর নব্বই হলে দেবো।
সাতানব্বই, পঁচানব্বই দিকে হবে না ভাইয়া?
না ভাই, পঁচানব্বই দাম বলতে
করতেছে, আর একটু দুই হাজারের মতো বেশি যাচ্ছে
অল্প আটকা আছে।
ইনশাল্লাহ হয়ে যাবে।
হ্যাঁ, একশো এক কম চাইছি তো পঁচানব্বই বলছে, দেখি।
লাস্টে সাত হাজারে ইনশাল্লাহ দিয়ে দিবেন না? প্রত্যেকটা নাভি কম্বল আছে দর্শক। এই যে যারা একটু ছোট সাইজ চান, মোটামুটি এক লাখের মতো বাজেট রাখলে এরকম জোড়াগুলো কিনা যাবে। একটা
আজকের বাজারে বাজার কম।
চার পাঁচ মাস মতো বয়স মনে করা হচ্ছে, সবগুলো ষাঁড় গরু। আর এপাশে বাচ্চাগুলো কিন্তু ষাঁড় বাচ্চা, এই যে সব কোয়ালিটিফুল বাচ্চা, সব সলিড সলিড বাচ্চার আমদানি হয়ে থাকে। আর যা আমদানি দেখতেছেন এর চাইতে কিন্তু কয়েক গুণ বেশি আমদানি হয়। আর আবারও যদি হাটের ঠিকানা বলি, জেলা জয়পুরহাট, উপজেলা সদর, হাটের নাম নতুন হাট, নামে নতুন হলো হাটটা কিন্তু অনেক অনেক পুরাতন দর্শক। আর এখানে গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা, যে বিক্রি করবে তাকে কোনো টাকা দিতে হবে না, তবে যে কিনবে তাকে পাঁচশো পঞ্চাশ টাকা জমা দিতে হবে। এই যে এখানে দেখেন কাস্টমাররা দেখাশোনা করতেছে, কেনাকাটা চলতেছে অলরেডি। সব কিন্তু খামার উপযোগী, মানে পালার জন্য বেস্ট সাইজ।
দর্শক অলরেডি আমরা দেখতেছি এপাশে অলরেডি কেনাকাটার জন্য ব্যাপারী ভাইরা দেখাশোনা চলতেছে, দাম দরও চলতেছে। সব কোয়ালিটির বাচ্চাগুলো সবই কোয়ালিটি ফুল বাচ্চা। দর্শক ভাই কত দাম চাইছেন এটা? সত্তর হাজার নাকি? কোয়ালিটি ফুল বাচ্চা সত্তর হাজার। দর্শক দর্শক আমরা এপাশের কয়েকটা গরু দেখবো ইনশাল্লাহ। এগুলো কিন্তু পালার মতো মোটামুটি পার্সেন্ট, একেবারে হান্ড্রেড বলবো না, মোটামুটি সত্তর পঁচাত্তর পার্সেন্টের যে গরুগুলো আছে সেগুলো এই যে এগুলো কিন্তু একটু হাড্ডি সার, মোটা তাজার জন্য এগুলো চয়েস করতে পারেন। গলকম্বল ঝুলগুলো একটু দেখেন, চমৎকার সাইজ, সবগুলাই বেশ কোয়ালিটি ফুল আছে। সবুজ ভাই কয়টা আছে আজকে? এই যে এই মাথা থেকে মাথা পর্যন্ত নাকি চারটা আছে।
হ্যাঁ, আপাতত এই চারটা আছে।
এই যে এটা পিছনে হাঁটতে, এটা কত ভাই?
এটা বাষট্টি ভাই,
একবারে না কিছু কম?
সাতান্ন রাখা যাবে, সাতান্ন।
লাস্ট সাত হাজার নাকি? চমৎকার সাইজ, লম্বা চড়া বেশ ভালো আছে। এই যে গরুগুলো দেখেন সব কিন্তু সাইজের গরু, চমৎকার চমৎকার গরু আছে। এই জোড়া কত ভাই?
ওই জোড়া একশো পনেরো ভাই, পনেরো।
একশো বলে চাচ্ছেন?
না দাম, হ্যাঁ দশ ভাঙতে বলেছে আর কি, দশ বেচা যাবে।
দশের নিচে হবে? দশ ভাঙতে হলে দশ পর্যন্ত যাবে।
হ্যাঁ দশ হলে দেওয়া যাবে।
মাসে পাঁচ মাসের মতো হবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ এরকম পাঁচশো পাঁচশো হবে।
পাঁচ মাস হবে না বয়স? আর এই যে কালোটা
ছেচল্লিশ চাচ্ছি,
ছয়চল্লিশ চাচ্ছে, একবারে কত?
চল্লিশ বলেছে, বিয়াল্লিশ হলে দেওয়া যাবে।
চল্লিশ বলে দুই হাজারে।
হ্যাঁ দু হাজার।
আচ্ছা দশে গেছে। দেশি নাকি এটা ভাই?
ওর উঁচা লম্বা,
উঁচা লম্বা কিন্তু যাতে একটু পার্সেন্ট কম, দেশি বীজের বাচ্চা, দেশির ভাগটা একটু বেশি আছে।
এটা বীজের বাচ্চা কিন্তু ওই।
আচ্ছা আর দর্শক আপডেট দিচ্ছিলাম আপনাদের জয়পুরহাট জেলার সদর থানার নতুন হাট থেকে সবুজ ভাইয়ের কিছু গরু দেখালাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তখন পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।